আপনার বারো মিনিট আয়ু কমে যেতে পারে একটা খাওয়ার পরে। কথাটা কি আমার না, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে দা হিন্দু হিন্দুস্তান টাইমসের খবর। আমরা একটু বিস্তারিত প্রতিবেদনটা জানার চেষ্টা করি, শেয়ার করে দিবেন। এক বোতল বা ক্যানজাত কোকাকোলা মানুষের জীবনের অন্তত বারো মিনিট সময় কমিয়ে দেয়, খবর দ্য হিন্দুস্তান টাইমসের। এখন আমরা একটু জানার চেষ্টা করি, যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টিতত্ত্ব বিভাগের অধ্যাপক লুইস আলবের্তো জামে জামোরার নেতৃত্বে পরিচালিত এই গবেষণা একটি আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত হয়েছে। এতে বলা হয়, শুধু কোকাকোলায় নয়, ফাস্টফুড এবং প্রক্রিয়াজাত খাবার মানুষের আয়ুষ্কাল উল্লেখযোগ্য হারে কমিয়ে দেয়। একটি হটডগ ছয়ত্রিশ মিনিট আয়ু কমায়, আর এর সঙ্গে কোকাকোলা যোগ হলে আরও বারো মিনিট কমে। একটি চিজ বার্গার এবং বেকনের একটি ফালি আয়ু কমায় নয় মিনিট করে। বিশ্ববিখ্যাত ফাস্টফুড চেইন যেমন ম্যাকডোনাল্ডসের বার্গার, পিৎজা, হটডগ, অন্যান্য খাবার প্রক্রিয়াজাত এবং অতি প্রক্রিয়াজাত উপাদান দিয়ে তৈরি। এসব খাবারে থাকা চিনি, লবণ, ক্যালোরি এবং অন্যান্য ক্ষতিকর উপাদান আয়ুষ্কাল হ্রাসের জন্য দায়ী। অধ্যাপক জামোরার গবেষণায় আয়ু বাড়াতে সক্ষম কিছু খাবারের তালিকাও উঠে এসেছে। ফলমূল, শাকসবজি, পিনাট বাটার এবং ঘরে তৈরি জ্যাম, জেলি, স্যান্ডউইচ এ তালিকায় শীর্ষে রয়েছে। গবেষণায় বলা হয়েছে, যারা প্রতিদিনের খাদ্য তালিকায় দশ শতাংশ মাংসের পরিবর্তে শাকসবজি ও ফলমূল যোগ করেন, তারা গড়ে আটচল্লিশ মিনিট আয়ু বাড়াতে পারেন। <laughs> কি বুঝলেন? এবার আপনার মনে হবে আরে তাহলে কোকাকোলা বাদ, এবার মোজো খাবো। না না, পানীয়র ব্যাপারগুলো যেগুলো কোমল জাত না, এগুলো কি জাত বলে, এগুলো আপনাকে ঠিক ভালো স্বাস্থ্য দিবে না। অসুস্থ হলে বুঝবেন পৃথিবী কতটা নির্মম, আপনি কতটা অসহায়। সুস্থ আছেন মহান আল্লাহর পাকের সবচেয়ে বড় নিয়ামত। এখন এই সুস্থতাকে নিজে থেকে যদি নষ্ট করেন, কষ্ট আপনিই পাবেন। এখনকার যে জামানা তৈরি হয়েছে, মা বাবা আত্মীয় স্বজন খুব ভালোবেসে বলে ছোট বাচ্চাদেরকে, মাম্মি একটা নাও, একটা নাও, coke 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 coke, দরকার নাই। আপনি যত সব পানীয় আছে, এই আপনি নাম বলে কি বলবো, ডাক্তার সংশ্লিষ্ট পরিচিত কেউ থাকলে কিংবা ডাক্তারের কাছে জানা জিজ্ঞেস করবেন যে স্যার আমার বাচ্চাকে কি এই ধরনের পানীয় খাওয়াবো, কিংবা আমি বড় হয়ে খাবো? ডাক্তার সাহেব বলবেন না। আবার অনেক ডাক্তার আছে খাইতে খাইতে বলবে আচ্ছা ঠিক আছে একটু খাও না, এরকম না। ওই যে পিতান্তের ব্যাপারে কত নিষেধাজ্ঞা দেওয়া আছে, এরপরে খাচ্ছে। অসুস্থতা হলে আপনাকে ভোগ করতে হবে। রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমি আপনাদেরকে জানিয়েছি। মানলে মানবেন, না মানলে তো আমার কিছু করার নাই। বুঝলে বুঝপাতা, না বলে চা পাতা তেজপাতা। নিজে হেফাজতে থাকবেন, অন্যদেরকে হেফাজতে রাখবেন। কিন্তু কোমল পানীয়ের যে বিজ্ঞাপন নির্মাতারা বেটাবেটি নাচে, ওদের কোনো সমস্যা নাই। ওরা পয়সা দিবে, ওরা খেমটা তুলে নাচবে। এটা ভালো কি মন্দ দরকার নাই। আর এদের আজ এদের মালিকগুলো আছে না কোম্পানি, দেশি বিদেশি, ওরা আবার অন্য গবেষণা করবে, হুম একটু হজমে ভালো, ইফতারিতে লাগবে, এইতে সব সিনেমার আলাপ করবে আর কি। এত সব আলাপ শোনার দরকার নাই, পরিহার করবেন, দূরে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শেয়ার করে ছড়িয়ে দিয়েন।